এ ভাই জোরে কন না, কার তরিকায়? নবীজির তরিকায়। নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, পর্দা করেন, শরীয়ত যা কিছু করেন, নবীজি যেভাবে করছেন সেইটার বাহিরে যদি কেউ নেক আমল করতে চায়, ওটা নেক আমল থাকে না। এক কথায় সমস্ত ইবাদত বন্দিগি হবে কার নমুনায়? নবীজির তরিকায়, নবীজির নমুনায়। নবীজি যেভাবে নামাজ পড়ছেন সেভাবে নামাজ পড়তে হবে, যেই পোশাক পরছেন সেই পোশাক পরতে হবে, যেইভাবে আচরণবিধি শিক্ষা দিয়েছেন সেইভাবে আচরণবিধি শিখতে হবে। কি কথা বলেন, ঠিক না ঠিক? নবীজির যেই চরিত্র ছিল উম্মতের সেই চরিত্রের গুণে চরিত্রবান হতে হবে। এটার নাম হলো নবীর তরিকা। কার তরিকা? এ ভাই জোরে বলেন, কার তরিকা? তাই ইবাদত যতক্ষণ পর্যন্ত নবীর তরিকায় না হবে ততক্ষণ পর্যন্ত ওই ইবাদত সুন্দর হবে না। এখন তো সংক্ষেপে একটু ফাঁকে বইলা দেয়, অনেক ভাইরা সমাজে আমাদের মতো আলেম সাহেবরা ফতুয়া দেয় টুপি ছাড়া নামাজ হয়। কি কথা বলে? যে কোনো পোশাকে নামাজ দাঁড়াইলে নামাজ হবে। নামাজের জন্য যায় নামাজ লাগে না, পাগড়ি লাগে না, নামাজের নিয়ত উচ্চ স্বরে বলার দরকার হয় না। কি কথা কন, আছে না নাই? আছে না নাই? নামাজের শেষে মোনাজাতের দরকার নাই। কি কথা কন, আছে? আরো জোরে কন না ভাই, আছে? আছে। এখন আপনি বলবেন হুজুর যে কথা যেগুলো বলছে একটাও কি মিশে? আমি কব না, একটাও মিশে না, সব হাসা। টুপি ছাড়া নামাজ হয়, পাগড়ি দরকার হয় না, যে কোনো পোশাকে নামাজ পড়লে সতর ডাকলে নামাজ হয়ে যাবে, যায় নামাজেরও প্রয়োজন নাই। কথা বোঝেন নাই? নিয়ত মৌখিক বলারও কোনো দরকার নাই। কিন্তু আমি একটা জিনিস আপনাদের কাছ থেকে জানতে চাই, পরীক্ষায় যেই ছাত্র নিরানব্বই পায় পাশ করে সেও তো পাশ, আর তেত্রিশ যে পায় সেও কি? কথা কয় না, আসতে হয়ে গেল। যে নিরানব্বই পায় সেও কি, আর যে তেত্রিশ পায় সেও কি? আচ্ছা বলেন তো দেখি, এই দুই পাশের দিক কি সমান? হ্যাঁ, সমান না। বলবেন তাহলে হুজুর এটা দ্বারা আপনি কি বুঝাইতে চান? আমি বুঝাইতে চাই এইটা যে এখানেও ঠিক ওই তেত্রিশ আর নিরানব্বই ওয়ালার মতো। কি কথা কন না কেন? ওই তেত্রিশ আর নিরানব্বই ওয়ালার মতো টুপি ছাড়া নামাজ হয়, যে কোনো পোশাকে নামাজ হয়, পা যায় নামাজ লাগে না, পাগড়ি লাগে না, নামাজের নিয়াতের দরকার হয় না, মোনাজাতেরও প্রয়োজন নাই। এইভাবে যারা নামাজ পড়ে তাদের নামাজ হয় কোন মতে। কি কথা কন না কেন? হাত তুলে ধরে বলেন, ঠিক না ঠিক? কোন মতে? জোরে কন না, কোন মতে? আরো বলেন কোন মতে? কোন মতে। আর আমার আল্লাহ বলে তোমার নামাজ হতে হবে ভালো মতে। কি কথা কয় না? তোমার ইবাদত হবে কোন মতে? তা আল্লাহ বলে ভালো মতে, আর মৌলবী কয় কোন মতে। কোনটা মানবো?
কে কে আল্লাহটা মানবেন হাত তুলে দেখেন। নারায়ে তাকবীর। আল্লাহ যদি কোনো মতে চিন্তা করতেন তাহলে আল্লাহ বলতেন আইয়ুকুম আহসানুর জায়গায় আল্লাহ বলতেন অন্য ভাষা। যেহেতু আল্লাহ বলছেন আইয়ুকুম আহসানু আমালা, কার আমল কত বেশি সুন্দর, কত বেশি, কত বেশি সুন্দর। ইংরেজিতে একটা কথা আছে গুড বেটার বেস্ট, একটা হলো ভালো, এর পরেরটা হলো আরেকটু ভালো, এরপরটা হলো সবচেয়ে বেশি ভালো, বেটার বেস্ট যেটা। কি কথা বলেন, ঠিক না ঠিক? ওনাদের মাসালাটা যদি ওভাবে না হইয়া এইভাবে হতো যে যেমন মনে করেন একজন মানামাজিরে ধরছি, এ নামাজ পড়তে আসো, উনি বলে যে আমার প্যান্টে সমস্যা, তখন আপনি বলেন তুই তো বারো মাসই প্যান্টের সুতা দাও, যে পোশাক আছে ওই পোশাকে আয়, নামাজটাকে পড়ে ল, এইটাই হইবে। কি কথা বলেন, ঠিক না ঠিক? এটা ঠিক আছে, ওনার জন্য ঠিক আছে, যেহেতু উনি প্যান্টের সুতা দেয়, জামার সুতা দেয়, টুপি আনি নাই, পাগড়ি আনি নাই, কেমনে নামাজ পড়বো, এছাড়া কি নামাজ হয় নাকি? আর বেটা হইবে না, তুই আয়, যেরো পোশাকে আছে ওই পোশাকে সেজদা দে। কথা বলেন ঠিক না ঠিক? ওনার শিখান, অভ্যস্ত করেন, এটা ঠিক আছে। ওই নামাজি মনে করেন সারা বছর এক বছর এইভাবে নামাজ পড়তেছে, এখন ওর তালিম কি? এবার নামাজি যেহেতু পড়ো, তো কালকে থেকে টুপিটা মাথায় দিয়ে এসে একটা পাঞ্জাবি পরে আস। কি কথা বলেন, ঠিক না ঠিক? আরো কিছুদিন যাইতে না যাইতে যখন দেখলেন যে তার এক ওয়াক্ত নামাজও কাজা হয় না, তখন তাকে তালিম দেন, যেহেতু নামাজি পড়ো, নামাজ ছাড়ো না, টুপি জামা জায়নামাজ নিয়ে পাগড়িটা পইরা নামাজে দাঁড়ায় যা, তোর নামাজটা সবচেয়ে বেশি সুন্দর হবে। কি ভাই কথা বলেন, ঠিক না ঠিক? এখন ওরা যদি আপনি এই তালিম দিয়ে দেন যে সারা জীবনের জন্য যে টুপি ছাড়াও নামাজ হয়, পাগড়িও লাগে না, জামাও লাগে না, যে কোনো মতো নামাজ পড়লে, তা তো ও এই সারা জীবনে একই তালিমই রইল, ও তো নিরানব্বই চোখে দেখলে না। কি কথা বলেন, ঠিক না ঠিক? কিন্তু বাবাজির আমার আমার নবীজির হাদিস সমূহ থেকে, তার জীবন চরিত আমল থেকে দেখাও যে নবীজি খালি মাথায় নামাজ পড়ছে। নবীজি এই খালি গায়ে পোশাক ছাড়া কোনো মতে একটা পোশাক পরে নবীজি নামাজ পড়ছেন, আছে নাই? তাহলে যেই নামাজ নবীজির তরিকে হবে সেই নামাজ সুন্দর হবে না কোনো মতে হবে? কথা বলে না, কোন মতে হবে? সুন্দর মতো হবে। এই জন্য ভালোভাবে বুঝেন, আউলিয়া কেরাম, পীর মুর্শিদ, হক্কানি ওলামায়ে কেরাম, ছারছীনা দরবার, এই দরবারটার নাম হলো দারুস সুন্নাত। কেন জানেননি? এখানে ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, ফরজে কেফায়াত তো আছেই, পাশাপাশি সুন্নত মুস্তাহাবের আমল আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তুমি কোন মতের চিন্তা করো কেন? ভালো মতের চিন্তা করো না, ভালো মতের চিন্তা করো। এখন তো শুধু জায়েজ আর জায়েজ। আলেম সাহেব ফতুয়া দেয় সাগরের যা আছে সব খাওয়া জায়েজ। এখন এই জন্য কাকড়ার হিন্দুরা পায় না, কাকড়া সব মুসলমানের ঘরে। কি কথা কয় না কেন? এখন আর কথা কয় না। কাকড়া এখন আর হিন্দুরা পায় না, সব মুসলমানরা খায়। এই আমাদের দেশে কয় কি কুসা কয়, ওই যে তেল কুমড়ার মতো বড় বড় মোটা মোটা, কি মুসলমানরা খায় না? খায় না, ওই আলেমের ফতুয়ার কারণে খায়।
নারায়ে তাকবীর। আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কেবলা, ছারছীনা দরবার শরীফ, প্রধান অতিথির আগমন, প্রধান মেহমানের আগমন, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, সুন্নাত তরিকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কেবলা, আজকের মাহফিল, নারায়ে তাকবীর। দিল খুলে বলেন আলহামদুলিল্লাহ। সকলে একা একা বসুন, ফাঁকা জায়গা বন্ধ করে বসুন। দিল খুলে বলেন আলহামদুলিল্লাহ। আজকে মাহফিলে প্রধান অতিথি তাশরিফ নিয়েছেন, আমরা খুশি না বাজার? জোরে বলেন খুশি না বাজার? কথা শেষ, সংক্ষেপ কথা। ছারছীনা দরবার সুন্নতের দরবার, যেখানে সুন্নত আছে সেখানে সফলতা আছে। আমরা কি সফলতায় থাকতে চাই কি চাই না? কে কে চাই? কে কে চাই? না না তাকবীর। আমাদের আমল হবে সুন্দর, আল্লাহ তৌফিক দান করবেন, আমিন। আর এই আমলগুলোকে, আকীদাগুলোকে লেবাস তরিকা সুন্নতি মতো জীবন যাপন করার জন্যই ছারছীনা দরবার শরীফে হাজার হাজার মাদ্রাসা করেছেন। আজকে ছারছীনা শরীফে মরহুম হযরত পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি আড়াই হাজার দিনিয়া মাদ্রাসা করে গেছেন। আলহামদুলিল্লাহ বলেন, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। মানুষের আমল, আকীদার লেবাস পোশাক, সুন্নাত তরিকাকে ঠিক রাখার জন্য সারা বাংলাদেশে দিনিয়া মাদ্রাসা। এই আপনাদের এই উত্তরায়ও এখানেও এই দারুস সুন্নাত মুহিব্বিয়া হোসাইনিয়া দিনিয়া মাদ্রাসা, যেটা এই তুরাগ নদীর এই পাশে এখানে অবস্থিত। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা খুশি না বেজার? কে কে খুশি হলেন হাত তুলে দেখেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই দিনিয়া মাদ্রাসাগুলো সারা বাংলায় ছড়িয়ে পড়ুক, আমরা চাই কি চাই না? হক্কানি আলেম তৈরি হোক, আমরা চাই কি চাই না? সুন্নাত তরিকা, সুন্নাত জীবনী আমল নিজেদের ভিতরে গঠন করুক, মানুষকে দাওয়াত দেখ, এটা আমরা চাই কি চাই না? তারই একটা ব্যবস্থাপনা আজকে এই দিনিয়া মাদ্রাসা সারা বাংলাদেশ। আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কেবলার অক্লান্ত পরিশ্রম, মরহুম হুজুর কেবলা করে গেছেন, হুজুর কেবলা পরিশ্রম চালিয়ে যাচ্ছেন। আজকে আপনাদের এই পাশেই এখানে দিনিয়া মাদ্রাসায় নজরানা নুরানি অর্থাৎ হেফজুল কোরআন শাখা রয়েছে, এরপরে দিনিয়া জামাত রয়েছে, এখানে অনেক ছাত্ররা খাওয়া দাওয়া মানে বোর্ডিংয়ে থাকে, শিক্ষক রয়েছে, আতাজা গ্রাম, তাদের একটা খরচা বিশাল, যেহেতু এটা সরকারি কোনো মাদ্রাসা না, সম্পূর্ণ একটা বেসরকারি প্রতিষ্ঠান। এ ওয়াজির আহমদ, আজকে আমরা এখানে যারা রয়েছি, আমাদের বিপদ আপদ নাই, বালা মুসিবত নাই, এরকম কেউ আছে নাকি? আমাদের আত্মীয় স্বজন মা বাবা অনেকের কবরে চলে গেছে, বিভিন্ন আমরা বিভিন্নভাবে আমরা বিভিন্ন সমস্যার ভিতরে জর্জরিত। আজকে ছারছীনা শরীফ হযরত পীর সাহেব হুজুর এখানে এসেছেন, আপনাদের খেদমতে আরজ, এই দিনিয়া মাদ্রাসা যে বোর্ডিংটা চলে প্রতি বছরে প্রায় সাড়ে তিনশো বস্তা, কত বস্তা বলেন?
সবাই বলে না কত বস্তা? সাড়ে তিনশো বস্তা বছরে চাল লাগে বোর্ডিং চালাইতে। আজকে এখানে অনেক ধনাঢ্যবান ভাইরা আছেন, আপনার সম্পদ থেকে একটা বস্তা যদি চাল এখানে দেন, যেই চালটা ওই ছাত্র খাবে, খাওয়ার পরেও কোরআন শিখবে, ওর পেটের ভিতরে গেছে, ওই দানাটা একটা দানা যদি পেটের ভিতরে যায়, সারা জীবন ভর যত আমল করবে দানকারীর আমল নামায় সমান ভাগে আল্লাহ পৌঁছায় দিবেন। জয় কন্যা সুবহানাল্লাহ। ও আবার ওর ছাত্র পড়াবে, তারও একটা সওয়াব আল্লাহ আপনি আপনাকে দিবেন। আজকে এত বড় একটা নিয়ামতের ভাগীদার আমরা এখানে যারা আছি, ইনশাআল্লাহ আমরা সবাই হতে চাই। আমি আপনাদের খেদমতে আরজ করব, এই সাড়ে তিনশো বস্তা তিনশো ষাট বস্তা চাল আমরা যদি একটু ভাগ ভাগ করে নিই, তা একটা বছরের এই এতিম ছাত্রদের জন্য, গরিব ছাত্রদের জন্য যারা আছে বোর্ডিংটা চালাইতে, মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য একটু সহজ হয়। আমরা কি সবাই মিলে একটু ভাগ করে এই চালটা নিতে রাজি আছি ভাইরা? কি সবাই নিতে রাজি নেই? রাজি আছেন? কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এরকম একজন ভাই চাচ্ছি যে বছরে আপনি বিশ বস্তা বা দশ বস্তা চাল দিবেন, একটু হাত তোলেন, কে আছেন? সংক্ষেপ সময় হুজুর দোয়া করবেন।
মাসে এক বস্তা দেবে হেয়ে কম, তাহলে
বলেন কে আছেন? বছরে এক বছরে আপনি দিবেন দশ বস্তা চাল পাঠিয়ে দিবেন, কে আছেন? আপনার সম্পদ থেকে আপনি পাঠিয়ে দিবেন, কে আছেন? হুজুর দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, বছরে দশ বস্তা, মাশাআল্লাহ। এমডি চান মিয়া, এটা কিসের? হ্যাঁ, ও আচ্ছা, তুরাগ থানা।
দুই বস্তা বাকি থাকে না, বারো মাস তো বারো বস্তা লাগে।
এমডি চান মিয়া সাহেব, তিনি বছরে বারো বস্তা চাল দিবেন। জোরে কন্যা মারহাবা, হয় না? আরেকটু জোরে কন্যা মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহ তার খেদমতকে কবুল করেন, মনের আশা পূর্ণ করেন। আল্লাহ দানের সওয়াব তার আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের আমল নামায় পৌঁছায় দেন। তার সামনের দিনগুলো আল্লাহ খুব সুন্দর স্বাচ্ছন্দ্যে যেন কাটাতে পারে, বরকতি জীবন করতে পারে, আল্লাহ সে তৌফিক দান করেন। বলো আমিন। আর কে আছেন এরকম ভাগ্যবান? দেখি হাত তোলেন, কে আছেন যে আমিও দিব? আরেকজন ভাই হাত তোলেন, বারো বস্তার জিম্মা নিবেন, কে আছেন? আল্লাহ যাকে সম্পদ দিয়েছে, আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে ব্যবসা বাণিজ্য করার, আল্লাহ তৌফিক দিয়েছে, আপনি সেখান থেকে বারো বস্তা চাল বছরের যে কোনো মাসে আপনি পাঠিয়ে দিলেন। যে মাসে আপনার টান থাকবে না সেই মাসের এক মাসে আপনি পাঠিয়ে দিলেন বারো বস্তা, যে আমি স্বীকৃতি ছিল বছরের এক বছরের এক লগে দিয়ে দিলাম, অথবা মাসে মাসে এক বস্তা করে দিয়ে দিলেন, এরকম হইতে পারে। কে আছেন? আর কোনো ভাই আছেন? বারো বস্তা, বারো বস্তা দেওয়ার মতো আর কেউ আছেন? কেউ আছেন কি? কেউ আছেন? কে? কি নাম? মোহাম্মদ শরীফুল ইসলাম সাহেব। শরীফ ভাই, তিনি দিবেন বছরে বারো বস্তা। জোরে কন্যা মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ তার দানকে কবুল করেন, খেদমতকে কবুল করেন, মনের আশা পূর্ণ করেন, হায়াতে বরকত দান করেন, বলেন আমিন। চান মিয়া ভাই তিনি নগদ দশ হাজার দিয়ে দিছেন, বলেন আলহামদুলিল্লাহ। আরেকজন কে আছেন? বারো বস্তা দিবেন, বারো বস্তা আছেন? আর কে আছেন?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আর কেউ কি আছেন? বারোটি বস্তা চাল দিবেন। আমাদের মাঝে এইমাত্র তাশরিফ নিয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত মহাসচিব, সদস্য সচিব, তিনি তাশরিফ নিয়েছেন হাজী মোস্তফা জামাল সাহেব। আজকের এই ইসালে সাহেবের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে আমরা তাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তার সাথে যারা আসছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, বলেন আলহামদুলিল্লাহ। আর কে আছেন? আর কোনো ভাই আছেন? দশ বস্তা দিবেন এরকম কে আছেন? পাঁচ বস্তা দিবেন, পাঁচ বস্তা, বছরে পাঁচটা বস্তা চাল দিবেন এরকম কেউ আছেন? আছেন কেউ? ওই যে কি নাম, কি নাম, এটা দ্রুত কর। জি, মোহাম্মদ ইয়াদুল ইসলাম, রিয়াজুল ইসলাম ভাই, তিনি দিবেন পাঁচ বস্তা, জোরে কন্যা মারহাবা। হাজী মোহাম্মদ ইসাক সাহেব তিনি দিবেন দশ বস্তা, জোরে কন্যা মারহাবা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। আর কে আছেন? পাঁচ বস্তা হোক, দশ বস্তা হোক, দুই বস্তা হোক, বলেন। এক বুকেট আলামিন সাহেব তিনি দিবেন দশ বস্তা, জোরে কন্যা মারহাবা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। আল্লাহ হায়াত দারাজ করবেন, আমিন। মনের আশা পূর্ণ করেন, বলেন। আর কে আছেন? কি নাম? মাওলানা আলাউদ্দিন সাহেব তিনি দিবেন পাঁচ বস্তা, জোরে কন্যা মারহাবা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। আর কে আছেন? আর কে? পাঁচ বস্তা হোক, কম বেশি হোক, যে বছরে আমি এইটা দিব। আর কে আছেন? কি নাম? আব্দুল মান্নান সাহেব। কত? আব্দুল মান্নান সাহেব তিনি দিবেন পাঁচ বস্তা, জোরে কন্যা মারহাবা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। আর কে আছেন? পাঁচ বস্তা, তার চাইতে কম বেশি হতে পারে, আপনি যা পারবেন, দুই বস্তা এক বস্তাও যদি হয়, পাঁচ বস্তা দশ বস্তাও যদি হয়, আপনার এই চাল আপনি বছরে একবার দিবেন, ছাত্ররা খাবে, এতিম ছাত্ররা পড়াশোনা করতেছে এখানে, হাফিজি মাদ্রাসা, দিনিয়া মাদ্রাসা। কত? কি নাম? আবুল বাশার সাহেব এক বস্তা, জোরে কন্যা মারহাবা। নারায়ে তাকবীর।
বস্তা তো পঞ্চাশ কেজির, হ্যাঁ পঞ্চাশ কেজির বস্তা। দুই বস্তা। কি নাম? মোহাম্মদ ইরফান সাহেব, তিনি দিবেন দুই বস্তা। জোরে কোন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। আল্লাহ হায়াত দারাজ করবেন, আমিন। আর কে আছেন? অল্প সময় হুজুর দোয়া করবেন, আর মাত্র দুই এক মিনিট। কি নাম? আলহাজ জহিরুল ইসলাম সাহেব, তিনি দিবেন বিশ বস্তা চাল। জোরে কন্যা মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। আল্লাহ হায়াত দারাজ করবেন, আমিন। আল্লাহ মনের আশা পূর্ণ করবেন, আমিন। কয় বস্তা? দুই বস্তা। কি নাম? নুরুল ইসলাম, সাইফুল ইসলাম সাহেব দুই বস্তা। জোরে কন্যা মারহাবা। ওখানে পিছনে কে? বাহারুল্লাহ সাহেব দুই বস্তা। জোরে কন্যা মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। আর কে আছেন? আর কোন ভাই আছেন? হ্যাঁ, নুরুন নবী শেখ, তিনি দিবেন দুই বস্তা। জোরে কন্যা মারহাবা, নারায়ে তাকবীর। যারা যারা বলেন নাম মোবাইল নাম্বার লিখে নিয়ে আসেন, ওগুলো হাতে রাখেন। আর কে আছেন? আর কে? আর কোন ভাই আছেন? দুই বস্তা হোক, এক বস্তা হোক, পাঁচ বস্তা, দশ বস্তা। আরে ভাই, মা বাবা জীবিত থাকলেও তো তাদের পিছনে এটা খরচ হতো। আজকে দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ দরবার বলবেন, আল্লাহ আমার মা বাবা নাই, আমার মা বাবার পক্ষে আমি পাঁচ বস্তা চাল দিলাম, যা এতিম ছাত্ররা খাবে, আমার মা বাবার জন্য দোয়া করবো। এরকমও হতে পারে। কি নাম? হাফেজ মোহাম্মদ হেদায়েতুল্লাহ সাহেব এক বস্তা চাল। জোরে কন্যা মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। আর কে? আর কেউ আছেন? আর কোন ভাই আছেন? আর কেউ আছেন? নাই। এইমাত্র আমাদের যিনি এখানে মেহমান হয়ে তাশরিফ নিয়েছেন, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব উত্তর, তিনি ঢাকা মহানগরের, তিনি দিবেন এই মাদ্রাসার জন্য পঞ্চাশ হাজার টাকা। জোরে কন্যা মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ তার খেদমতকে কবুল করেন, মনের আশা কবুল করেন। আরো জোরে করেন আল্লাহুম্মা আমিন। আর কে আছে? হ্যাঁ, অপশন ইন কোম্পানির জেনারেল ম্যানেজার সাহেব ইব্রাহিম সাহেব, তিনি দিবেন বছরে বারো বস্তা। জোরে কন্যা মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। আব্দুল আলিম সাহেব, তিনি দিবেন বিশ হাজার টাকা। জোরে কন্যা মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। আর কে আছেন? আমিন আমিন। হামিম গ্রুপের ইমাম সাহেব মাওলানা জাবের জাবেরুল ইসলাম, তিনি দিবেন দুই বস্তা। জোরে কন্যা মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। আল্লাহ খেদমতকে কবুল করবেন, আমিন। আর কেউ আছেন? থাকলে ওই মাঠে কাগজ এবং কলম গেছে, আপনার লেখাই দেন, আমরা এখানে ঘোষণা করে দিব। হ্যাঁ, রানা ভাই তিন বস্তা, রবিন ভাই তিন বস্তা, দুইজনে মিলে ছয় বস্তা। জোরে কন্যা মারহাবা, আল্লাহ কবুল করবেন, আমিন। মাঠে কাগজ গেছে, আপনার একটু লিখে দেন। মহব্বতে পড়ুন হাসানাতু জামিউ খিসালিহিম। মোহতারাম হাজিরিন, একটু ফাঁকে দুই এক মিনিটের সময় নিচ্ছি। সেটা হচ্ছে এই হুজুর কেবলার সাথে কিছু কেতাব আছে। একটা হলো নারী ও পর্দা, পর্দা বিদায়ের পথে, এটা আমাদের একান্ত জরুরি, মা বোনদেরকে দিবেন, তারা পড়বে। এরপরে নামাজ শিক্ষা জরুরি মাসাইল। এতক্ষণ পর্যন্ত নামাজের ব্যাপারে যে কথা বললাম, আমরা যেহেতু হানাফি মাযহাবের, আমরা কোন মাযহাব? কে কে হানাফি মাযহাব হাত তুলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে আমাদের নামাজ হবে কি অনুযায়ী? হানাফি মাযহাবের মাসলা মাসাইল অনুযায়ী। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। সেজন্য আমরা যেন প্রতারিত না হই, ধোকায় যেন না পড়ি, সেই ধোকা থেকে বাঁচার জন্য নামাজ শিক্ষা জরুরি মাসাইল হানাফি মাযহাবের আলোকে একটা কিতাব আছে, আপনারা এটা নেবেন। আর কেতাবুল আরবাইন ফি উসুলুদ্দিন, এটা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ লেখা, আরবিতে ছিল। বর্তমান আমাদের ছারছীনা শেখ হযরত পীর সাহেব হুজুর কেবলা তিনি এটা বাংলায় অনুবাদ করে দিয়েছেন আমাদের বোঝার ক্ষেত্রে। এই কেতাবটা যারা রয়েছেন, চল্লিশটি মূলনীতির উপর এখানে আলোচনা করা হয়েছে, আপনারা এটা নেবেন। এরপরে হাকিকাতুল ওসিলা একটা কিতাব আছে, ইমাম সাহেবদের জন্য খুতবায়ে সালি একটা কেতাব আছে, এটা নেবেন। আর ছোট ছোট বাচ্চাদের জন্য সরায় ও ছন্দে একটা কেতাব আছে, মুসলিম বাল্য শিক্ষা। ছোটবেলার শিক্ষাটা পাথরে খোদাই করার মতো বলা হয়েছে, এজন্য ছোটবেলায় ভালো শিক্ষা দিলে ভালো, খারাপ হলে গেল খারাপ। এজন্য বাজার থেকে ওই সমস্ত কেতাব নয় যেখানে লেখা আছে আকডুম বাগডুম ঘোড়ার ডুম সাজে ঢাক ঢোল জাজর বাসে, ওগুলা নয়। কি কথা বলেন ঠিক না ভাই? ঠিক। পড়াতে হবে সুন্দর পড়া, অলি আল্লাহর পথে চলি, ন্যায় নীতির কথা বলি, আকীদা যার ভালো হয় আমল তার শুদ্ধ হয়, এহসান হলো দিনের মূল, নেক নিয়েতে করো না ভুল, সুবহানাল্লাহ বলেন। কোরআন পড়ো ভক্তি করে, ওহির আলো জ্বলবে ঘরে। এই লেখাগুলো এই ছোট্ট মুসলিম বাল্য শিক্ষার ভিতর দেওয়া আছে। এগুলো কোনো ব্যবসার জন্য নয়, জাস্ট খেদমতের জন্য, আপনাদের জানার জন্য এগুলো দেখা হচ্ছে, ছাপা খরচ নেওয়া হচ্ছে, আপনারা নেবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ, সাহারি, ইফতারের স্থায়ী একটা সময়সূচি আছে, এটা নেবেন। আর আপনাদের মেহেরবানি করে একটু পিছনে একটা বিষয়, যে ব্যানার আছে পিছনে দেখছেন, স্টেজ একটা ব্যানার টানানো আছে, স্টেজ ব্যানার যেটা, এর ঠিক হাতের বাম পাশে, আমার হাতের বাম পাশে একটা মিনারা দেখতে পাচ্ছেন? দেখছেন আপনারা? নতুন যারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ।
সদ হাজার हम सुमन सद जाके फरदस पीर हा जाके सन जाके खाहत या मोहम्मद मुस्तफा सल्लल्लाहु सल्लल्लाहु আলা মুহাম্মদ। কষ্ট পাইছেন আপনারা? রাগ করতেছেন? আমি আলোচনার শেষ দিকে আর দুই এক মিনিট আপনাদেরকে কষ্ট দিব, রাজি আছেন নাকি? শেষ দিকে চলে আসছে, হুজুর এখনই চলে আসবেন। শেষ মুহূর্তে আমি এসে এসে বলতে চাই, আল্লাহ বলছেন আইয়ুকুম আহসানু আমালা, কার আমল কত বেশি, কথা বল না, কার আমল কত বেশি সুন্দর। তাই এবাদত সুন্দর হবে হালালে, আর একটা এবাদত সুন্দর হবে নবীর তরিকায়। কার তরিকায়? এ ভাই জোরে কন না, কার তরিকায়? নবীজির তরিকায়। নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, পর্দা করেন, শরীয়ত যা কিছু করেন, নবীজি যেভাবে করছেন সেইটার বাহিরে যদি কেউ নেক আমল করতে চায়, ওটা নেক আমল থাকে না। এক কথায় সমস্ত ইবাদত বন্দিগি হবে কার নমুনায়? নবীজির তরিকায়, নবীজির নমুনায়। নবীজি যেভাবে নামাজ পড়ছেন সেভাবে নামাজ পড়তে হবে, যেই পোশাক পরছেন সেই পোশাক পরতে হবে, যেইভাবে আচরণবিধি শিক্ষা দিয়েছেন সেইভাবে আচরণবিধি শিখতে হবে। কি কথা বলেন, ঠিক না ঠিক? নবীজির যে চরিত্র ছিল উম্মতের সেই চরিত্রের গুণে চরিত্রবান হতে হবে। এটার নাম হলো নবীর তরিকা। কার তরিকা? এ ভাই বলবেন না, কার তরিকা? তাই ইবাদত যতক্ষণ পর্যন্ত নবীর তরিকায় না হবে ততক্ষণ পর্যন্ত ওই ইবাদত সুন্দর হবে না। এখন তো সংক্ষেপে একটু ফাঁকে বইলা দেয়, অনেক ভাইরা সমাজে আমাদের মতো আলেম সাহেবরা ফতুয়া দেয় টুপি ছাড়া নামাজ হয়। কি কথা বলে? যে কোনো পোশাকে নামাজ দাঁড়াইলে নামাজ হবে, নামাজের জন্য যায় নামাজ লাগে না, পাগড়ি লাগে না, নামাজের নিয়ত উচ্চ স্বরে বলার দরকার হয় না। কি কথা কন, আছে না নাই? আছে না নাই? নামাজের শেষে মোনাজাতের দরকার নাই। কি কথা কন, আছে? আরো জোরে কন না ভাই, আছে? আছে। এখন আপনি বলবেন হুজুর যে কথা যেগুলো বলছে একটাও কি মিশা? আমি কব না, একটাও মিশা না, সব হাসা। টুপি ছাড়া নামাজ হয়, পাগড়ি দরকার হয় না, যে কোনো পোশাকে নামাজ পড়লে সতর ডাকলে নামাজ হয়ে যাবে, যায় নামাজেরও প্রয়োজন নাই। কথা বোঝেন নাই? নিয়ত মৌখিক বলারও কোনো দরকার নাই। কিন্তু আমি একটা জিনিস আপনাদের কাছ থেকে জানতে চাই, পরীক্ষায় যেই ছাত্র নিরানব্বই পায় পাশ করে সেও তো পাশ, আর তেত্রিশ যে পায় সেও কি? কথা কয় না, আসতে হয়ে গেল। যে নিরানব্বই পায় সেও কি, আর যে তেত্রিশ পায় সেও কি? আচ্ছা বলেন তো দেখি, এই দুই পাশের দিক কি সমান? হ্যাঁ, সমান না। বলবেন তাহলে হুজুর এটা দ্বারা আপনি কি বুঝাইতে চান? আমি বুঝাইতে চাই এইটা, যে এখানেও ঠিক ওই তেত্রিশ আর নিরানব্বই ওয়ালার মতো।
কি কথা কন না কেন? ওই তেত্রিশ আর নিরানব্বই আলার মতো টুপি ছাড়া নামাজ হয়, যে কোনো পোশাকে নামাজ হয়, পা যায় নামাজ লাগে না, পাগড়ি লাগে না, নামাজের নিয়াতের দরকার হয় না, মোনাজাতেরও প্রয়োজন নাই। এইভাবে যারা নামাজ পড়ে তাদের নামাজ হয় কোন মতে। কি কথা কন না কেন? হাত তুলে ধরে বলেন, ঠিক না ঠিক? কোন মতে? জোরে কন না, কোন মতে? আরো বলেন কোন মতে? কোন মতে। আর আমার আল্লাহ বলে তোমার নামাজ হতে হবে ভালো মতে। কি কথা কয় না? তোমার ইবাদত হবে কোন মতে? তা আল্লাহ বলে ভালো মতে, আর মৌলবী কয় কোন মতে। কোনটা মানবো? কে কে আল্লাহটা মানবেন? হাত তুলে দেখেন। নারায়ে তাকবীর। আল্লাহ যদি কোনো মতে চিন্তা করতেন তাহলে আল্লাহ বলতেন আইয়ুকুম আহসানুর জায়গায় আল্লাহ বলতেন অন্য ভাষা। যেহেতু আল্লাহ বলছেন আইয়ুকুম আহসানু আমালা, কার আমল কত বেশি সুন্দর, কত বেশি, কত বেশি সুন্দর। ইংরেজিতে একটা কথা আছে গুড বেটার বেস্ট, একটা হলো ভালো, এরপর।